আজকে আমি আপনাদের দেখাবো একটা শাওয়ার মিক্সচারের বাড়ি, আমেরিকান স্ট্যান্ডার্ড শাওয়ার মিক্সচারের হেড, বাড়ি, লিভার কীভাবে লাগাইতে হয়। আমরা প্রথমত এটা ইয়েটা খুলে নিব, নবটা খুলে নিব। নবের জন্য আপনার যে বাড়ি আটকে যাবে, খোলা হলো। তো এটা তো বাড়িটা কোম্পানি দিচ্ছে, ঠিক আছে, বেশি এটা মিক্সারের ভিতরে যেন ময়লা টয়লা না যায় এর জন্য। তো এখন আমরা এটা কাইটা সমান করে নিব। তো এটা কাইটা আমরা এই যে সমান করে নিচ্ছি। এখন সমান করে নেওয়ার পর এটা একটা বাটি আছে, এই বাটির ভিতরে আবার একটা বাটি আছে, এইটা আগে হবে আপনাদের। তো এটা আমরা এখানে লাগাবো। এটার আবার নাট আছে, নাটগুলো দিয়ে দিতেছি যেন বাড়িটা না লড়ে। আমাদের নাট লাগানো হয়ে গেছে। এখন আমরা এটার উপরে বাড়িটা লাগাই দিব, একবারে সিম্পল, বাস হয়ে গেছে। এখন আমরা লাগাবো লিভারের উপরের অংশটা, এটা লিভারটা লাগাই দিব। হয়ে গেল। এবার আমরা লাগাই দেবো নবটা। নবটা পড়ে গেছে।
রেডি। এই হলো আমাদের শাওয়ার মিক্সচারের বাড়ি। আমরা এখানে লাগাবো এখন স্পাউট, আর উপরে লাগাবো সিলিং শাওয়ার। তো স্পাউটটা এখন আমরা রেডি করি নাই, তো শুধু এই বাড়িটা রেডি করছি, এই বাড়িটারই আপনাদের একটা ভিডিও দিলাম। তো আমাদের এরকম আরও অনেক আধুনিক কাজ হয়, আমেরিকান স্ট্যান্ডার্ড, তারপরে আরও বিভিন্ন ব্র্যান্ডের কোটো টোটো, এরকম বিভিন্ন ব্র্যান্ডের কাজ করি আমরা। তো আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব ও লাইক দিয়ে বেল বাটন করে রাখবেন। আসসালামু আলাইকুম।